আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থ্রিডি ভিউজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিপন। আপনারা দেখছেন আমরা ফাইনাল সেকেন্ড দ্বিতীয় ধাপের কেমিক্যাল দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এই যে কেমিক্যালটা দিলে অ্যাকচুয়ালি দেখেন ব্যাপারটা কি হয়, কত শাইনিং, হ্যাঁ একদম ক্লিয়ার। আগে দেখেছিলেন কীরকম এত শাইনিং না, এই যে আপনারা বুঝতে পারবেন এই যে এই পাশটা, হ্যাঁ যে পাশে কেমিক্যাল আছে এই পাশটা চিকচিক করতেছে। এরকম করে আমরা থ্রিডি ইপক্সি ফ্লোরের কাজগুলো করে থাকি। যে কেমিক্যালটা দিয়ে কাজটা করা হয় সেটা হচ্ছে epoxy resin, synthetic epoxy resin. এরকম করে আমরা এখানকার নবাবগঞ্জের আরও দুই একটা রুম, একটা গলি রুম আছে, এগুলো সব কাজ আজকে প্রথম ধাপের মতো কেমিক্যাল দেওয়া হয়ে যাবে। তারপরে আরেকবার এটার উপরে ফাইনাল কেমিক্যাল দিতে হবে।